14 গোষ্ঠীর ক্ষমতা থাকলে করিয়ে দেখান না। এই যে বলছে রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন, শুভেন্দু অধিকারী বা যারা বলছেন, আমরা একটা কথা বলি ভাই, আপনাদের দল কেন্দ্রে রয়েছে, আপনাদের রাজ্যপাল আপনাদের, রাষ্ট্রপতি আপনাদের, প্রধানমন্ত্রী আপনাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আপনাদের, আপনাদের 14 গোষ্ঠীর ক্ষমতা থাকলে করিয়ে দেখান না।
দেখে নাও কুণালবাবুর টপিক আসছে দুপুরে। Can you imagine?
বাংলার মানুষ যে দু চারটি আপনাদের রয়েছে গণতান্ত্রিক পদ্ধতিতে ধুয়ে মুছে সাফ করে দেবে। 34 বছরের থেকে অনেক ভালো রয়েছে বাংলা আজকে, অন্য রাজ্যের থেকে অনেক ভালো রয়েছে বাংলা আজকে। কাদের শোনাচ্ছেন 356-র গল্প? আপনার দল, আপনার রাষ্ট্রপতি, আপনার রাজ্যপাল, ক্ষমতা থাকলে করিয়ে দেখান না। আপনি বাজার গরম করছেন কেন? চ্যালেঞ্জ করছি আপনাকে। আপনাদের 14 গোষ্ঠীর ক্ষমতা থাকলে 356টা করে দেখান, বাংলার মানুষ না ধুয়ে মুছে সাফ করে দেবে।
তো আগে বলো, কুণালবাবুর কথাগুলো কি ভালো লাগলো? কুণালবাবুর এই যে কথাগুলো কি তোমাদের ভালো লাগলো, নাকি রাগ ধরলো, নাকি মজা লাগলো? কোনটা জানাতে ভুলো না আমাকে কমেন্টে। তো কুণালবাবুর এই যে কড়া জবাব শুভেন্দুবাবুকে, হ্যাঁ শুভেন্দুবাবুকেই তো বলছেন, আর কে বলেছে কথাটা? এসআইআর নিয়ে এই যে রাষ্ট্রপতি শাসন করবে এটা তো শুভেন্দুবাবুই বলেছেন। কুণালবাবু ডাইরেক্ট বলছে, হ্যাঁ ডাইরেক্ট, সাহস থাকলে করে দেখান, মানতে হবে বস গুরু সিনেমাতে নেমেছে না সিনেমা, হ্যাঁ এই আগের ভিডিওটা আমার চ্যানেলে দেখলে তো, সিনেমাতে নেমেছে, সত্যি লেজেন্ড হতে চাইছে, হচ্ছে মনে হচ্ছে পাওয়ার বেড়ে গেছে। কি গোপাল ঘোষ, প্রাপ্ত বসুর মুভি গোপাল ঘোষ, ওই রোলটা হয়তো ভুলতে পারেননি উনি এখনও, কারণ ওনাকে আমরা একটা অন্যভাবে চিনি নেতা হিসাবে। উনি আমাদের হচ্ছে কি বলবো মজা দেওয়ার নেতা, হ্যাঁ আমাদের সাথে একটু আমাদের এন্টারটেনমেন্ট করে, আমাদেরকে হাসি খুশি রাখে। কজন পারে এরকম করতে বলো তো? কুণালবাবু পারে। সেখানে দাঁড়িয়ে কুণালবাবু এই তো গোপাল ঘোষের রোলটা করে হয়তো একটু ফায়ার হয়ে গেছে, ফ্লাওয়ার থা ফায়ার হয়ে গেছে। হ্যাঁ বলছে সাহস থাকলে রাষ্ট্রপতি শাসন জারি করে দেখাক, হাতের মোয়া নাকি করে দেখাক। তো বন্ধুরা তোমাদের কি মনে হয় পারবে? পারবে রাষ্ট্রপতি শাসন করতে? আমাকে জানাও, যদি পারে তো তোমরা আমাকে সেটাও জানাও, না পারলে সেটাও জানাও, তোমাদের কি মতামত লাইক কমেন্ট করে জানাও সেটা। আর লাইকটা করতে ভুলো না, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, হ্যাঁ ভালো লাগলে তবেই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা বাজিয়ে দাও যাতে পরবর্তীকালে এই ভিডিওগুলো তোমাদের সামনে আসতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।